জুলাই গণ অভ্যুত্থানের সময় যেসব থানা এলাকায় ছাত্র জনতা শহীদ হয়েছেন, সেসব থানার তৎকালীন ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসিদের তালিকা তৈরি করা হচ্ছে। একই সঙ্গে জেলা পুলিশ সুপার, এসপি সহ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের তালিকাও প্রস্তুত করা হবে। তালিকা চূড়ান্ত হলে তাদের নাম ধরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হবে বলে জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। রোববার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংগঠনটির সভাপতি রিফাত রশিদ এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে হবিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহাদি হাসানকে ঘিরে সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়েও বক্তব্য দেন তিনি। রিফাত রশিদ বলেন, জুলাই গণঅভ্যুত্থানের সময় যারা মাঠ পর্যায়ে দমন নির্যাতনের সঙ্গে যুক্ত ছিলেন তাদের জবাবদিহির আওতায় আনা হবে। এজন্য ওসি থেকে শুরু করে এসপি ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের তথ্য সংগ্রহের কাজ চলছে।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত। আর আমার পছন্দ salt বে।
Welcome to Salt Bay.
সংবাদ সম্মেলনে আরও একটি কর্মসূচি ঘোষণা করে তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের দায়মুক্তি দিতে রাষ্ট্রপতি কর্তৃক ইনডেমনিটি অধ্যাদেশ জারির দাবিতে আইন উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে অবিলম্বে মতবিনিময় করা হবে। প্রয়োজনে চাপ প্রয়োগের মাধ্যমে অধ্যাদেশ জারি নিশ্চিত করা হবে। কোনো ধরনের তালবাহানা মানা হবে না বলেও জানান তিনি। সংগঠনটির পক্ষ থেকে সংবাদ সম্মেলনে ৩ দফা দাবি জানানো হয়। দাবিগুলোর মধ্যে রয়েছে হবিগঞ্জের নেতা মাহাদি হাসানকে নিঃশর্ত মুক্তি দেওয়া এবং হবিগঞ্জ সদর থানার ওসিকে প্রত্যাহার। জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র শ্রমিক জনতার ১ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত সব কর্মকাণ্ডের জন্য দায় মুক্তি দিয়ে ২৪ ঘন্টার মধ্যে অধ্যাদেশ জারি এবং জুলাই বিপ্লবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সামরিক ও বেসামরিক কর্মকর্তা কর্মচারীদের স্বীকৃতি, সম্মাননা ও আইনি সুরক্ষা নিশ্চিত করা। এছাড়া ২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি থেকে পদোন্নতি বঞ্চিত সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের দ্রুত পদোন্নতি এবং হয়রানি বন্ধে একটি স্থায়ী কমিশন গঠনের দাবিও জানানো হয়। মাহাদি হাসানের জামিন প্রসঙ্গে রিফাত রশিদ বলেন, একটি মামলায় জামিন পেলেও তাকে নিঃশর্ত মুক্তি দেওয়া হয়নি। তাই প্রথম দাবিটি এখনও পূরণ হয়নি এবং আন্দোলন চলবে। সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে গ্রেপ্তার মাহাদি হাসানের জামিন হওয়ার বিষয়টি তুলে ধরা হলে রিফাত রশিদ বলেন, মাহাদিকে কিন্তু নিঃশর্ত মুক্তি দেওয়া হয়নি, একটি মামলায় কেবল জামিন দেওয়া হয়েছে। সুতরাং তাদের প্রথম দফা সম্পূর্ণভাবে পূরণ হয়নি, তারা লড়াই চালিয়ে যাবেন।
সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক হাসিব আল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মইনুল ইসলাম, মুখপাত্র সিনথিয়া জাহিন আয়েশা সহ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk report, Samakal.